আসসালামু আলাইকুম। আমার নাম মাহি। আমি আপনাদের মধ্যে আবারও চলে আসলাম। আমার বাড়ি চট্টগ্রাম। আমার ফ্যামিলিতে বাবা আছে, মা আছে, ছোট একটা বোন আছে। তো হয়েছে কি, আমি আরও গত পাঁচ ছয় মাস আগে আপনাদের ইয়াতে আসছিলাম। কিন্তু হচ্ছে যে কি, আমার আসার পর আমার একটা বিয়ে হয়েছিল। আমি জীবনে একটা মনের মানুষ চাইছি যে হচ্ছে কি অত টাকা পয়সা না থাকুক, আমাকে অন্ততপক্ষে তিন বেলা তিন মুঠো ভাত দিতে পারলেই হইতো, নুন দেয়া হোক মরিচ দেয়া হোক। কিন্তু হচ্ছে কি, আমার একটা বিয়ে হয়েছিল। বিয়ে হওয়ার পরে আমার হাজব্যান্ড প্রায় আমাকে দুই মাস দেখাশোনা করছে, দুই মাস টাকা পয়সা দিছে, আমার ফ্যামিলি পুরো দায়িত্ব নিছে। তো এখন হচ্ছে কি রানিং অনেকদিন হয়ে গেছে, উনি আমার কোনো খোঁজখবর নিচ্ছে না। ওনার আরেকটা মেয়ের সাথে সম্পর্ক আছে, সম্পর্ক আছে, উনি আরেকটা মেয়েকে ভালো লাগে বিয়ে করতে চাই। তো হচ্ছে কি আমাকে আর রাখবে না। তো আমি হচ্ছে কি এমন একজন মানুষের হাত ধরতে চাইছিলাম যে মানুষটা আমাকে সারা জীবন আজীবন তার পাশে রাখবে। কিন্তু হয়তো আমার পোড়া কপাল, যে একটা কথা আছে যে খারাপ মানুষ বেশি দিন পাশে না থাকাই ভালো, তাই উপরওয়ালা চাইছে, তাই হয়তো ওনার এ চোখ ইয়াতে আমি দেখতে পাইছি। যাই হোক, হচ্ছে কি এখন আমি একজন ভালো মনের মানুষ চাই। আর হচ্ছে কি ভুল মানুষ প্রত্যেকবার করে না, একবার ভুল করে। তো আমি যেহেতু প্রথমবার ভুল করে ফেলছি একটা মানুষের মায়ায় পইড়া, হচ্ছে কি বিশ্বাস করে তাকে বিয়ে শাদী কইরা, তে সে আমাকে ঠকাইতে এক মুহূর্ত ভাবলো না। তো হচ্ছে কি এখন আমি একজন ভালো মনের মানুষ চাই। আমার যেহেতু আগে একটা বিয়ে হয়েছে, তো হচ্ছে কি তার বিয়ে হোক সমস্যা নাই, বয়স পঞ্চান্ন পঞ্চাশ বছর হলেও কোনো সমস্যা নাই। আর হচ্ছে কি তার সন্তান থাকুক, তাতেও কোনো সমস্যা নাই। তার দুই তিনটা সন্তান থাকলেও তার সন্তানকে আমার সন্তান মতো আমি মানুষ করব। হচ্ছে কি তার যদি বউ অসুস্থ হয়, প্যারালাইসিস হয়, বা বউকে যদি দেখাশোনা করতে হয়, তাতেও আমি রাজি, আমার কোনো অসুবিধা নাই। হচ্ছে কি শুধু মানুষটা আমাকে আজীবন আমার হাতটা ধরে রাখতে হবে। আমি এরকম একজন মানুষকে বিয়ে করতে চাই। আর হচ্ছে যে কি আমার আব্বু ওই একটা চায়ের দোকানে চাকরি করে, ডেলি দুশো টাকা করে পাই। ডেলি দুশো টাকা করে মাসে ছয় হাজার টাকা দিয়ে সংসারটা চলে না। কিস্তি দিতে হয়, একটা কিস্তি আছে। আব্বু একবার অ্যাক্সিডেন্ট হয়েছিল, অ্যাক্সিডেন্টের কারণে পঞ্চাশ হাজার টাকা ঋণ নেওয়া হয়েছিল। তো এখন হচ্ছে কি প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে কিস্তি দিতে হয়। প্রতি মাসে যদি পাঁচ হাজার টাকা করে কিস্তি দেয়, তাহলে হচ্ছে কি আমার আর সংসারে কত থাকে। তো আমিও এর পাশাপাশি একটা ছোটোখাটো হচ্ছে যে কি টেলার্সের কাজ শিখতেছি। তো ওরকম ফুল করি না, কি শিখতেছি, ওইখানেও টুকটাক অল্প টাকা পাই। কিন্তু হচ্ছে যে কি আমার হাজব্যান্ড যখন আমাকে ছাইড়া চলে গেছে, আমার অবস্থা অনেক খারাপ হয়ে গেছে। আমি আসলে চলতে অনেক কষ্ট হয়ে গেছে। তো ওইভাবে তো আর বসে থাকা যায় না। তো কেউ যদি আমার উপরে দয়া দেখায়, মায়া দেখায়, আমাকে যদি বিয়ে শাদী করতে চায় তাহলে করতে পারে। আমার অত টাকা পয়সা লাগবে না, সে শুধু আমাকে হচ্ছে তিন বেলা তিন মুঠো ভাত দিলেই হবে। আগেও তো আমার ওই আশা নিয়ে একটা বিয়ে করছিলাম যে তার ঘরে আমি সাদা শাড়ি পরে ঢুকবো, যে কি তার ঘরে আমি লাল শাড়ি পরে ঢুকবো, সাদা শাড়িতে বের হবো। কিন্তু উপরওয়ালা হয়তো এটার ইয়ে করলো না, যে এটা আমার কপালে জুটলো না। তো এখন যে আমাকে বিয়ে করবে তাদের কাছে একটাই রিকোয়েস্ট যে আমাকে বিয়ে করে যেহেতু সারা জীবন ওনার পাশে রাখতে পারে, এই দুইটা হাত যদি একবার ধরে আর জীবন রাখতে পারে, যেহেতু কখনো না ছাড়ে। যেহেতু বুড়ো মানুষ জীবনে একবার আসে, যেহেতু বারে বারে না আসে। তো হচ্ছে কি, আমার ভিডিওটা দেখে যদি কোনো প্রবাসী ভাই যদি আমাকে বিয়ে করতে চান, যদি ভালো লেগে থাকে তাহলে এখানে স্ক্রিপ্টে ভাইয়া।